এই গল্পের শুরু সেই আশ্বিন মাসে মহালয়ার ভোরে। সেদিনই প্রথম এই চৌধুরী বাড়িতে এলো সে।
ও মা দুর্গা, তুমি কাউকে বলে দিও না কিন্তু যে আমি এখানে লুকিয়ে আছি। ও হরি, তুমি তো আমায় দেখতেই পাচ্ছ না। দাঁড়াও, আমি তোমার চোখ এঁকে দিই।
এই, একটা বাচ্চা মেয়েকে দেখেছো অনাথ আশ্রম থেকে পালিয়েছে?
ও মা গো!
কে ডাকলি রে মা বলে?
সেই মহালয়ায় মেয়েটি চক্ষুদান করলো মা দুর্গাকে, আর তার বদলে মা দুর্গা চক্ষুদান করলেন তাকে।
মানে?
কি চাই এখানে? মতলব কি তোর?
পালিয়ে লাভ কি? আয়, তোর মার কাছে নিয়ে যাব।
তুমি মিথ্যা কথা বলছো।
কে?
এখন আমি তোমাদের সবার মনের ভিতরটা দেখতে পাচ্ছি। তুমি ভাবছো তুমি আমায় বিক্রি করে দেবে, আর তুমি ভাবছো দুর্গা ঠাকুরের গয়না চুরি করবে, আর তুমি ভাবছো আমার মতন তোমার মেয়েও হারিয়ে গেছে।
তুই কে মা?
বলে দাও তো বাঘ মামা, আমি কে?
আসছে দুগ্গামণি ও বাঘমামা জি বাংলায়।